নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সেতু বন্ধে তু রামেশ্বরম। ইন্দিরা সেতু হলো একটি সমুদ্র সেতু, যার ডান দিকে মান্নার উপসাগর আর বাম দিকে পক প্রণালী। সেতুর বাম পাশে পাম্বন রেল ব্রিজ। রামচন্দ্র যখন রাবণ বধের পর ব্রহ্মহত্যাজনিত পাপ স্থালনের জন্য এখানে সমুদ্রের পাড়ে শিব পুজো করেছিলেন। রাবণ রাক্ষস হলেও ব্রাহ্মণ এবং মুনিপুত্র ছিল। হনুমান লিঙ্গ আনতে দেরি করায় রামচন্দ্র নিজে বালির তৈরি শিবলিঙ্গ দিয়ে পুজো করেন। পরে যখন হনুমান শিবলিঙ্গ আনেন তখন তাকে সন্তুষ্ট করতে সেই মূর্তিও পূজিত হয় এবং সেটি বিশ্বলিঙ্গ নামে পরিচিত। স্কন্দপুরাণে আছে রামেশ্বর লিঙ্গের পুজো করলে সমস্ত পাপ নাশ হয়। মন্দিরের দেবতার নাম রামনাথ স্বামী। বিরাট এই মন্দির চোল রাজবংশের তৈরি। মোট এক হাজার দুশো বারোটি স্তম্ভের উপরেই মন্দিরটি গড়ে উঠেছে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সবচেয়ে বড় এই মন্দির চত্বর। মন্দিরের চারিদিকে চারটি গোপুরম অর্থাৎ বিভিন্ন দেবদেবীর মূর্তি সমন্বিত সুউচ্চ। এই মন্দির চত্বর চারিদিকে জলে ভেজা, কারণ এই মন্দির চত্বরে আছে বাইশটি কুণ্ড। সেই বাইশটি কুণ্ড হলো এক মহালক্ষ্মী, দুই সাবিত্রী, তিন গায়ত্রী, চার সরস্বতী, পাঁচ মাধব, ছয় গন্ধমাদন, সাত গবাক্ষ, আট গয়, নয় লয়, দশ নীল, এগারো শঙ্খ, বারো শঙ্কর, তেরো ব্রহ্মহত্যা বিমোচন, চোদ্দ সূর্য, পনেরো গঙ্গা, ষোলো চন্দ্র, সতেরো যমুনা, আঠেরো গয়া, উনিশ শিব, কুড়ি সত্যামৃত, একুশ সর্ব, বাইশ কোটি তীর্থ। মূল মন্দিরের প্রবেশপথে বিরাট নন্দী মূর্তি। মন্দিরের গর্ভগৃহে সাধারণত প্রবেশ নিষেধ। স্বর্ণবেদিতে স্বর্ণালঙ্কারে ভূষিত রামনাথ স্বামী। লিঙ্গ সোনার পঞ্চমুখবয়বে ঢাকা। পঞ্চমুখী নাগরাজ তার উদ্ধত ফনা দ্বারা আচ্ছাদিত করে রেখেছেন সেই স্বর্ণমুখবয়ব। দেবদর্শনের পরে মন্দির দর্শনে অনেক সময় লাগে। সুবিশাল বারান্দা স্তম্ভগুলি ও তার মনোমুগ্ধকর চিত্রগুলো দেখে বিস্মিত হতে হয়।